ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। বন্ধুরা, শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে এক মহাযোগ সম্পন্ন হচ্ছে। একদিকে যেমন ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা সম্পন্ন হচ্ছে আগামী শ্রাবণের তৃতীয় সোমবারে, অন্যদিকে এই শ্রাবণের তৃতীয় সোমবার দিনেই রবি যোগ, পরিযোগ এবং শিব যোগ এই তিনটি বিরল ও শক্তিশালী যোগের সংযোগ আছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই যোগগুলি যে কোনো শুভ কাজের জন্য অত্যন্ত ফলদায়ী। এই যোগে করা পূজা, মন্ত্র জপ, দান, ধ্যান একাধিক জন্মের পূর্ণফল প্রদান করে। এটি এমন একটি বিরল সুযোগ যেখানে আপনি একই সঙ্গে দেবাদিদেব মহাদেব ভগবান শিব এবং শ্রী বিষ্ণু উভয় দেবতারে আশীর্বাদ লাভ করতে সক্ষম হবেন। শ্রাবণের এই তৃতীয় সোমবারের বিরল সুযোগকে হাতছাড়া করবেন না। এই সমস্ত শুভ তিথি এবং যোগের মিলন এই তৃতীয় সোমবারকে এক মহাজাগতিক শক্তি প্রদান করেছে, যা আমাদের কাছে একটা বড় সুযোগ। তাই এই তৃতীয় সোমবার দিন আপনি যে কাজেই প্রবৃত্ত হন না কেন, সেই কাজে নিঃসন্দেহে আপনি সাফল্য লাভ করতে পারবেন। আপনি যদি গৃহ নির্মাণ শুরু করতে চান বা গৃহ প্রবেশ করতে চান অথবা বীজ বপন করতে চান বা কোনো ক্রয়বিক্রয়, বাণিজ্য বা নতুন ব্যবসা শুরু করতে চান, যে কোনো পূজা শুরু করতে চান, গ্রহ পূজা করতে চান, কারখানা তৈরি করতে চান, সমস্ত কাজের জন্য আগামী শ্রাবণের তৃতীয় সোমবারটি একটি অত্যন্ত শুভ দিন। তবে এই শ্রাবণের তৃতীয় সোমবারে যে শুভ কাজগুলির কথা বলা হলো, সেই শুভ কাজগুলি অমৃত যোগ অথবা মহেন্দ্র যোগে সম্পন্ন করতে হবে। শ্রাবণের এই তৃতীয় সোমবারে অমৃত যোগ পড়েছে চার আগস্ট সোমবার। শ্রাবণের এই তৃতীয় সোমবারে যে কোনো শুভ কাজই করুন না কেন, এতে শুভ ফল পাবেন, এর সাফল্য শতাধিক বৃদ্ধি পাবে। বন্ধুরা, আপনাদের জানাবো যে শ্রাবণের এই তৃতীয় সোমবার দিনটি কিভাবে পালন করবেন, কিভাবে ব্রত রাখবেন এবং কোন উপকরণটি শ্রাবণের এই তৃতীয় সোমবার দিন শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করা প্রয়োজন। এ প্রসঙ্গে প্রথমেই বলি যে শ্রাবণের তৃতীয় সোমবার দিনটি যেমন একদিকে ভগবান শিবের পুজো করবেন, পাশাপাশি রাধাকৃষ্ণের পুজো করতে ভুলবেন না, কারণ দিনটি কিন্তু ভগবান শিব এবং শ্রীকৃষ্ণ উভয়ের দিন। তাই ভগবান শিবের উদ্দেশ্যে ব্রত করার পাশাপাশি রাধাকৃষ্ণের পূজা এই দিন অবশ্যই করবেন। এই দিন শিবলিঙ্গে যে জিনিসটি অবশ্যই অর্পণ করা প্রয়োজন তা হল ডালিম বা বেদানার রস। যদি আপনার জীবনে কোনো আর্থিক সমস্যা থাকে, ব্যবসা বা কর্মক্ষেত্রে কোনো বাধা থাকে, তাহলে এই দিনে ডালিমের রস দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। এটি শুধুমাত্র আর্থিক সমৃদ্ধি আনে না, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের পথ খুলে দেয়। এর পাশাপাশি পাঁচ প্রকার শস্য গৃহ শান্তি এবং সমৃদ্ধির জন্য।
অর্থাৎ কালো তিল, মুগ, অড়হর ডাল, গম এবং অক্ষত অর্থাৎ গোটা আতপ চাল। এই পাঁচটি শস্য একসঙ্গে মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন। এটি আপনার পরিবারে সুখ শান্তি ফিরিয়ে আনবে এবং ধনধান্যে পরিপূর্ণ করে তুলবে। এর সঙ্গে যদি বিবাহিত জীবনে সুখ শান্তি বজায় রাখতে চান অথবা মনের মতো জীবনসঙ্গী লাভ করতে চান, তাহলে এই দিনে এই জিনিসটি অবশ্যই শিবলিঙ্গে নিবেদন করুন। আর এটি হল হলুদ মেশানো দুধ। হ্যাঁ, এই দিনে হলুদ মেশানো দুধ যদি নিবেদন করা হয় তাহলে ভগবান শিবের কৃপায় আপনি নিশ্চিত রূপেই আপনার মনের মতো জীবনসঙ্গী লাভ করতে সক্ষম হবেন। হলুদ প্রেম, পবিত্রতা এবং সৌভাগ্যের প্রতীক। এরই সঙ্গে শিব পূজায় যে সকল সামগ্রী অবশ্যই প্রয়োজন তা আপনারা নিশ্চয়ই জানেন। তা হল বেলপাতা, পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা, গঙ্গা জল এবং ধুতরা ফুল। ধুতরা ফুল যদি সম্ভব হয় অবশ্যই নিবেদন করবেন। যদি তা না পান তাহলে সেক্ষেত্রে আপনি নীলকণ্ঠ কলকে আকন্দ অথবা যে কোন সাদা ফুল শিবলিঙ্গে নিবেদন করতে পারেন। এইবার আসব যে কিভাবে আপনি শ্রাবণের এই তৃতীয় সোমবার ব্রত বা পূজা পালন করবেন। এই দিনের পূজা শুধুমাত্র কিছু নিয়ম পালনের মধ্যে সোনামাবদ্ধ নয়, বরং এটি আপনার ভক্তি এবং বিশ্বাসের প্রকাশ। তাই এই দিন অর্থাৎ শ্রাবণের এই তৃতীয় সোমবার দিন খুব ভোরে ঘুম থেকে উঠে সবার প্রথমে স্নান করে নিন। স্নানের জলে সামান্য কালো তিল যদি মেশাতে পারেন তাহলে খুবই ভালো হয়। এরপর সাদা বা হালকা রঙের পোশাক পরিধান করুন। মহিলাদের ক্ষেত্রে লাল পাড়ের সাদা শাড়ি আপনারা পরিধান করতে পারেন। এরপর পূজার আসনে বসে ডান হাতে সামান্য জল, একটি ফুল, কালো তিল ও একটি মুদ্রা নিয়ে মনে মনে সবার প্রথমে সংকল্প করুন। সবার প্রথমে আপনার নাম বলুন, তারপর বলুন, এই তৃতীয় শ্রাবণ সোমবারে আমার এই নির্দিষ্ট অভীষ্ট লক্ষ্য পূরণের উদ্দেশ্যে, অর্থাৎ যে উদ্দেশ্য নিয়ে আপনি পুজো করছেন সেটি বলুন। তারপর বলুন, এই ব্রত এবং পূজা পূর্ণ ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পালন করব। হে ভগবান, আমাকে আশীর্বাদ প্রদান করুন। এরপর প্রথমে গঙ্গাজল নিয়ে শিবলিঙ্গটিকে পবিত্র করে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, মধু, ঘি এবং শর্করা, চিনি বা গুড় দিয়ে একে একে অভিষেক করুন। প্রতিটি উপাদানের অভিষেকের সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন। এরপর বেলপাতা, ধুতরা বা অন্যান্য ফুল এবং শ্রাবণের তৃতীয় সোমবারে যে তিনটি বিশেষ দ্রব্যের কথা বলা হলো সেগুলি একে একে নিবেদন করুন। অর্থাৎ ডালিম বা বেদনার রস, পাঁচ প্রকার শস্য এবং জাফরান মেশানো দুধ। যদি কোন দ্রব্য আপনি সংগ্রহ করতে সমর্থ না হন তাহলে সেই দ্রব্যটির নাম মুখে উচ্চারণ করে আপনি শিবলিঙ্গে এই বিষয়টি মনে মনে নিবেদন করতে পারেন। এই বিষয়টিকে বলা হয় মানুষ পূজা। এটিও কিন্তু সমানভাবে ফল প্রদান করে। তবে হ্যাঁ, প্রথমে চেষ্টা করবেন, না পেলে তখন এটি করবেন। এইভাবে পূজা সম্পন্ন করার পর ভগবান শিবের উদ্দেশ্যে প্রদীপ এবং ধূপকাঠি সহযোগে আরতি প্রদান করবেন। এরপর শ্রাবণের তৃতীয় সোমবারের ব্রত কথাটি শ্রবণ করবেন। সবশেষে মনে মনে আপনার প্রার্থনার কথা ভগবান শিবের কাছে নিবেদন করবেন। সকালবেলা এই পূজা সম্পন্ন করার পর প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যার সময় কিন্তু আবারও পূজা সম্পন্ন করা প্রয়োজন। আর শ্রাবণ সোমবারের সন্ধ্যাকালীন পূজা অর্থাৎ প্রদোষকালের পূজা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আপনি সকালের পুজো যদি কোনো কারণে নাও দিতে পারেন, সন্ধ্যাকালীন পুজো কিন্তু অবশ্যই দেয়া প্রয়োজন। এই সন্ধ্যার পূজার মাধ্যমেই আপনার শ্রাবণ সোমবারের ব্রতটি সম্পন্ন হয়। এই সময় ঠিক একইভাবে আপনি পূজা সম্পন্ন করুন এবং পূজার শেষে শ্রাবণের তৃতীয় সোমবারের ব্রত কথাটি শ্রবণ করুন। শ্রাবণের তৃতীয় সোমবারের ব্রত কথা এই ভিডিও শেষে দেওয়া রয়েছে। এই শ্রাবণের তৃতীয় সোমবার দিন আপনি কি কি খেতে পারবেন আর কি কি পারবেন না। যদি সম্পূর্ণ নির্জলা উপবাস করতে পারেন তাহলে খুবই ভালো। আর তা যদি কোনো কারণে সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনি যে কোন প্রকার ফল অথবা ফলের রস খেতে পারবেন। দুধ, দই, ছানা, পনিরের মতো দুগ্ধ জাতীয় খাবার খেতে পারবেন। সাবুদানা, আলু, মিষ্টি আলু, লাউ, শসা, টমেটো দিয়ে তৈরি খাবার খেতে পারবেন। তবে হ্যাঁ, সাধারণ লবণের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করুন। আর যে খাবারগুলি একদমই খাওয়া যাবে না তা হল ভাত, রুটি, আটা, সুজি, ডাল বা শস্য জাতীয় কোনো প্রকার খাবার। মাছ, মাংস, ডিম এই সমস্ত খাবার একেবারেই কিন্তু বর্জনীয়। এর পাশাপাশি পেঁয়াজ, রসুন বা যে কোন প্রকার নেশা জাতীয় দ্রব্য একেবারেই কিন্তু ব্রত চলাকালীন গ্রহণ করা যাবে না। আপনি ব্রত চলাকালীন ডাবের জল, নারকেলের জল, আখের রস ইত্যাদিও সেবন করতে পারেন। শ্রাবণের তৃতীয় সোমবার দিন যদি ভগবান শিবের পূজা করেন, তার উদ্দেশ্যে ব্রত রাখেন, তাহলে এই দিন ঝগড়া, মিথ্যে কথা বা কারো নিন্দা করা থেকে বিরত থাকুন। অতিরিক্ত ঘুম বা আলস্য থেকে সর্বদা এই দিন দূরে থাকুন। এই দিনে পূজা বা মন্ত্র জপের সময় মনকে শান্ত রাখুন। পরিবারের সদস্য এবং সবার সঙ্গে ভালো ব্যবহার করুন। গরিব ও অভাবী মানুষকে খাদ্য, বস্ত্র বা অর্থ দান করুন। ধ্যান এবং আধ্যাত্মিক বই পাঠ করুন।
যেহেতু এই দিন একই সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা সম্পন্ন হচ্ছে, তাই রাধা কৃষ্ণের পূজা করতে কিন্তু ভুলবেন না। আর ভগবান শ্রীকৃষ্ণের পূজায় যে বিষয়টি অবশ্যই প্রয়োজন তা হল তুলসী পাতা। তাই এই দিন অবশ্যই শ্রীকৃষ্ণকে তুলসী পাতা নিবেদন করুন এবং যে কোনো প্রকার সাদা মিষ্টি জাতীয় দ্রব্য ভোগ হিসেবে রাধাকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করুন। আর যদি সম্ভব হয় তাহলে কোনো হলুদ রঙের ফল, যেমন ধরুন আম, কাঁঠাল, যে কোন হলুদ রঙের ফল শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করুন। শ্রাবণের এই তৃতীয় সোমবার দিনটি পূর্ণ নিষ্ঠা ও ভক্তির সঙ্গে পালন করুন। নিঃসন্দেহে যে উদ্দেশ্য নিয়ে এই পূজা করবেন, ব্রত রাখবেন, সেই উদ্দেশ্যে আপনি ঈশ্বরের কৃপায় সফল হবেন। আশা করি আপনি এই ভিডিও থেকে সমৃদ্ধ হয়েছেন। এরপরও যদি এই সংক্রান্ত কোনরূপ প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।